গান বলে পিরিতি তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের পিরিতি। ও পিরি তারাই তারাই জানে গো, যার সনে যার ভাবের পিরিতি। পিরিতি তারাই তারাই।
পিরিতি তারাই তারাই জানে গো যার সনে যার ভাবের পিরিতি। ও পিরিতি তারাই তারাই জানে গো যার সনে যার ভাবের পিরিতি।
এ কথাটা আমি আমার বয়স যখন ১৩ বছর, আমি একদিন গান করতে গিয়েছিলাম। একজন ভাবের একজন বাংলাদেশের শিল্পী ছিল, নাম ছিল তার নুর ইসলাম সরকার, ইসলাম সরকার বলে তাকে চিনত। এত তাত্ত্বিক, ওই জামানায় এত তাত্ত্বিক শিল্পী আর ছিল না। তিনি একদিন বলেছিল এই ব্যাখ্যাটা, নয়নে নয়নে বান বরিশনে তাতে সৃজিল পি, হিয়ায় হিয়ায় এ দুজন তাতে সৃজিলরি, অধরে অধরে দুজনের আলিঙ্গনে তাতে সৃজিলতি, এ তিন মিলে হয় মধুর পীরিতি। এই জন্য সাধক মনমোহন বলছে, নয়ন টানে নয়ন টানে গো ওই রূপের পানে, আরে আমার মন মজেছে যাহা শোনে, নয়ন টানে নয়ন টানে গো ওই রূপের পানে। এই নয়ন, এই জন্যই গত আসরে গান করেছিলাম, যাহার বদন দেখা মাত্র তোমার মনে জাগবে আনন্দ, তাকে বুকে জড়িয়ে ভেব এই তো স্বয়ং গোবিন্দ। তাই বাবা, আমরা যে যাই করি না কেন, এই ভাবের সাগরে আমরা যেন সারাটা জীবন যতদিন বেঁচে থাকি মালিক যেন বাঁচিয়ে রাখে। এবার তারে প্রশ্ন করি, আর জবাব দেন বাউলার ব্যাপারী।
তারে প্রশ্ন করি
এবার তারে প্রশ্ন করি,
জবাবদার বলার ব্যাপারে রে, এবার তারে প্রশ্ন করি।
আমার একটা গান করেছি, ভক্তি বিনা মুক্তি পায় না সাধু কয়। আমাকে বলেছে আমি কোন প্রেমে মুক্তি পাইতে পারি? দেখো, সখ্য প্রেম সখাভাব, দাস্য প্রেম দাসত্ব গুরুর চরণে গিয়ে করতে হয়। এই জন্য সাধক লালন বলছে, ধরো চরণ ছেড়ো না গো, ধরো চরণ ছেড়ো না না, আরে নিতাই কাউরে ফেলে যাবে না, তোমাকে ফেলে যাবে না। তুমি যদি সেই চরণ সেবা করতে পারো তাহলে তুমি মুক্তি পাইতে পারো। আমি একটু জানতে চাই, তুমি সব কিছুই দিলে, টাকা দিলে, বাড়ি দিলে, গরু দিলে, খাসি দিলে, মুরগি দিলে, সব দিলে, তাতে গুরু খুশি না, তাতে গুরু খুশি না। এমন একটা বস্তু আছে যে বস্তুটা দিলেই গুরু হয়ে যাবে তোমার। তখন কি বলবে গুরু জানো? ভক্তে আমার মাতা পিতা রে, আরে ভক্তে আমার গুরু, আরে ভক্তে আমার নাম রেখেছে বাঞ্ছা কল্প তরু। আচ্ছা, ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্ত যেদিকে ঘুরায় সেই দিকে ঘুরি। সেই বস্তুটা কি দিবা তুমি, এলা ভাও করে দাও। এবার ছোট্ট করে একটি বিচ্ছেদ রেখে বসি, যেহেতু উনি।